fees 500 টাকা, রোগ ঠিক না হইলে 1000 টাকা ফেরত। আরে সালা, আমার তো কোনো রোগ নেই, মিথ্যে মিথ্যে কেউ বলে দেবো, দিয়ে 1000 টাকা ছেড়ে দেবো। হ্যাঁ।
কি সমস্যা কি?
আরে ম্যাডাম, আমি কোনো কিছু খেলে না কোনো টেস্টই পাই না, কোনো স্বাদই আসে না।
আচ্ছা, 2 নম্বর ওষুধটা মুখে স্প্রে করে দাও, দুবার করবে।
আরে এটা তো পেট্রোল ছিল।
এই তো তোমার মুখে স্বাদ ফিরে এসেছে, দাও 500 টাকা।
আরে সালা, এটা তো ঝেড়ে দিল। আরে ম্যাডাম, আমার আরো একটা সমস্যা আছে।
কি সমস্যা?
আমার না অনেক কথা মনে থাকে না, স্মৃতিশক্তি হারিয়ে যায়।
আচ্ছা।
হ্যাঁ, সেটার জন্য কিছু।
আচ্ছা ঠিক আছে, 2 নম্বর ওষুধটা এক্ষুনি যেটা দিয়েছিলে সেটা দিয়ে দাও।
আরে ম্যাডাম, সেটা তো আগের বার দিয়েছিলে।
আপনার স্মৃতিশক্তি রিটার্ন চলে এসেছে, এবার 500 টাকা দিন।
আরে সালা, 500 500 1000 টাকা চলে এলো, এরপর তো 1000 টাকা নিয়েই ছাড়বো। আরে ম্যাডাম, আমার আরো একটা সমস্যা আছে।
কি সমস্যা?
বলতে ভুলে গেছিলাম। আরে আমার না চোখে না কম দেখা যায়, মানে কাছ থেকে কম দেখা যায়, দূরে জিনিস দেখা যায় কিন্তু কাছ থেকে দেখা কম যায়, বুঝতে পারলে?
আচ্ছা, কিন্তু এর তো কোনো ওষুধ নেই, তো আমি আপনাকে 1000 টাকা মানে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে। আরে এটা কি? এটা 200 টাকা দাও, 1000 টাকা দাও।
এই তো তোমার চোখ ঠিক হয়ে গেছে, দাও 500 টাকা। আর 500 টাকা বের করো।